আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো বারাসাতের ডিবাপির যে নিউ আউটলেটটা ওপেন হয়েছে সেখানকার বিরিয়ানির ভিডিও। আমি আজকে তোমাদেরকে honest Review দেব এবং তোমাদেরকে দেখাবো যে নিউ আউটলেটটা যে ওপেন করলো সেটা ডেকোরেশন কেমন করলো, বিরিয়ানিটা কেমন ছিল এবং তার কোয়ান্টিটি কেমন, কিভাবে তোমরা বারাসাতের নিউ আউটলেটটাতে যাবে, সমস্ত ভিডিও আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখো, এখানে সব ইনফরমেশন তোমরা পেয়ে যাবে।
ফ্রেন্ডস, আমি Ishita, welcome to my channel Ishita's Moment.
আমরা আজকে বারাসাতের ডিবাপিটাতে যাচ্ছিলাম ন্যাশনাল হাইওয়ে 34 দিয়ে, NH 34। আমরা ফুল ফ্যামিলি একটা সাডেন প্ল্যান করেই কিন্তু ডিবাপিতে গেছিলাম, এনজয় করলাম। ড্রাইভ করছে আমার হাজব্যান্ড, ওখানে দেখো আমার যা আর আমার দেওর, ওরা দুজন রয়েছে। তো আমরা যাচ্ছি, এটা কিন্তু বারাসাত কৃষ্ণনগর রোড, তোমাদেরকে আগেই বলেছিলাম। এই রোডটা প্রচণ্ড ভালো করেছে, তোমাদের যেতে কোনো প্রবলেম হবে না। সবাই মিলে আড্ডা দিতে দিতে কখন যে আমরা 2-2.5 ঘন্টা জার্নিটা কমপ্লিট করে ফেললাম বুঝতেই পারলাম না। তো আমরা চলে এসেছি ডিবাপির আউটলেটটার সামনে। তো এখন আর বেশি কথা না বলে ভিতরে যাওয়া যাক, সমস্ত ভিডিওটা তোমরা দেখতে থাকো। বিরিয়ানির ভিডিও তো তোমরা দেখবেই, তার আগে চলো ডিবাপির কিচেনটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো এই বিরিয়ানিটা এখন দম দেওয়ার জন্য নেওয়া হচ্ছে। এখানে দেখো কত বিরিয়ানির হাঁড়ি রয়েছে, মানে এদের পার ডে কতটা বিরিয়ানি সেল হয় এই হাঁড়িগুলো দেখলেই বোঝা যাচ্ছে। আর তো দুটো তিনটে হাঁড়িতে অলরেডি বিরিয়ানি রেডি করা হচ্ছে। তো একটাতে চিকেন বিরিয়ানি হচ্ছে, আর এদিকে যেটা রয়েছে ওটাতে মাটন বিরিয়ানি হচ্ছে। তো দেখো এখানে অনেকগুলো মাটনের পিস রয়েছে, পিসগুলো মোটামুটি তো 250 গ্রাম হবেই কম করে। এখানে চিকেন বিরিয়ানি পার্সেল করা হচ্ছিল। চিকেন বিরিয়ানির চিকেনের পিসগুলো শেষ হয়ে গেছিলো, তো এখানে চিকেন চাপের পিসগুলো ওনারা দিয়েছেন। বিরিয়ানিতে এতটা ওরা রাইস বাড়িতে পার্সেলে দিচ্ছে যে একজনের পক্ষে খেয়ে শেষ করাটা সম্ভবই নয়, দেড়জন তো ভালোভাবেই খেয়ে নিতে পারবে। এখানে বসে খাওয়ার ক্ষেত্রে আনলিমিটেড রাইস আর আনলিমিটেড আলু। চিকেন চাপটা সার্ভ করা হচ্ছে। চিকেন চাপের সাইজটা দেখে বুঝতে পারছো যে কতটা বড় ছিল, পুরো একটা লেগ পিস এখানে রয়েছে, ওপরে সুন্দর করে গ্রেভি দিয়ে সাজিয়ে দিল।
ঢুকতেই পড়বে ক্যাশ কাউন্টার, এখানে বিরিয়ানি অর্ডার দিয়ে বিলটা পেমেন্ট করে দিতে হবে।
আর এই সাইডে রয়েছে সফট ড্রিঙ্কসের কাউন্টার, তো তোমরা বিরিয়ানির সাথে চাইলে অ্যাড করে নিতে পারো। বিরিয়ানির টোটাল আমি এখানে মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা প্রাইসটা ভালো করে দেখে নেবে। আমরা বিলটা পেমেন্ট করে ওয়েট করে আছি যে কখন আমাদের সামনে বিরিয়ানিটা হাজির হবে, তো ভাবলাম তোমাদের সাথে ভিতরের ডেকোরেশনটা একটু শেয়ার করি।
বিরিয়ানিটা সার্ভ করার সাথে সাথে মন প্রাণটা যেন জুড়িয়ে গেল। বিরিয়ানির কোয়ান্টিটি দেখে আমি তো অবাক। আমরা পাঁচজন ছিলাম, আমরা 4 প্লেট নিয়েছিলাম, সাথে নিয়েছিলাম চিকেন চাপ। আলুটা জাস্ট দেখো তোমরা কতটা সফট আর একদম ওয়েল কুকড হয়েছে। আমি তো লোভ সামলাতে না পেরে একটু টেস্ট করে নিলাম, অসাধারণ টেস্ট ছিল। আর মাটনের পিসটা দেখো, আমি তো একটা নাল্লির পিস পেয়েছি, নাল্লিটা ধরতে না ধরতেই মাটনটা একদম ছাড়িয়ে গেল। তোমরা তাহলে বুঝতেই পারছো যে মাংসটা কতটা সফট ছিল। সাথে নিয়ে নিয়েছিলাম গ্রিন স্যালাড, আর চাটনিও ছিল একটা গ্রিন চাটনি, বেশ ভালো ছিল চাটনিটা খেতে। আর চিকেন চাপ আমরা সবাই মিলে একটু ভাগ করে নিয়েছিলাম, টেস্ট করলাম আর কি। চিকেন চাপটাও খুব ভালো লেগেছিলো, আর বিরিয়ানিটার তো কোনো তুলনাই হবে না, অসাধারণ, জাস্ট স্বর্গ বলতে পারো। আমার তো বিরিয়ানি এক্সপিরিয়েন্সটা দারুণ ছিল, তোমরাও এসে ট্রাই করবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। বারাসাত থেকে কৃষ্ণনগর রোডে ডিপাপির আউটলেটটা তোমাদের বাঁ সাইডে পড়বে, আর এটার অপোজিটেই রয়েছে কল্যাণী পাবলিক স্কুল। তো তোমাদেরকে অ্যাড্রেসটাও দিয়ে দিলাম, বিরিয়ানির তো ফুল রিভিউ দিলাম, আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না, তোমরা এসে নিশ্চয়ই ট্রাই করবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
আর
নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.